জয় ঠাকুর। শ্রীশ্রীরামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত বলরামের প্রভু দর্শনে গমন এই অধ্যায় থেকে আজ আমরা বাইশতম দিন পাঠ করছি, পর্ব চারশো উনচল্লিশ, পৃষ্ঠা সংখ্যা দুশো চুরাশি। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি শ্রী শ্রী ঠাকুরের কাছ থেকে ভীষণ কর্কশ ভাষায় কর্কশ ভাবে ঠাকুরের কাছে তিরস্কৃত হওয়ার পর রামদত্ত ভাবলেন এই জীবনই আর রাখবেন না, গঙ্গার জলে ডুবে মরবেন। তাই তিনি বাইরে বেরিয়ে বাড়িতে না গিয়ে গঙ্গার ধারে এসে অপেক্ষা করছিলেন। বেশ কিছু সময় যাওয়ার পর তার জীবনের প্রতি মায়া যখন একটু একটু করে ফিরছে, তখন তার হঠাৎ করে মনে পড়ল তার বীজমন্ত্র স্বপ্নে পাওয়া, এবং মনে পড়ল ঠাকুর বলেছিলেন স্বপ্নে বীজমন্ত্র যারা পায় তারা মহাভাগ্যবান। তাই তিনি ভাবলেন যে আত্মহত্যার থেকে ভালো একবার দেখি না এই বীজ মন্ত্র জপ করে। তিনি গভীরভাবে তখন ওই পঞ্চবটির বটতলাতে গিয়ে বীজ মন্ত্র জপে মগ্ন হয়ে গেলেন এবং এমন গভীরভাবে বীজ মন্ত্র জপতে শুরু করলেন যে ঠাকুরও তার সুন্দর শয্যাতে থেকে রাত্রে ঘুমাতে পারছেন না, ছটফট করে উঠছেন। শেষে মধ্যরাত্রিতে ঠাকুর তার বিছানা ছেড়ে চলে এলেন, একেবারে যেখানে রাম জপ ধ্যান করছেন ঠিক সেইখানে এলেন। এসে সুন্দর মিষ্টি ভাষা প্রয়োগ করে ঠাকুর তার সমস্ত ব্যথা যাতনা ভুলিয়ে দিলেন এবং বললেন যে তুমি কিছুদিন ঈশ্বরের ভক্তদের সেবা করো। এই কথা শোনার পর তার মনের তো ব্যথা সব সরে গেল, কিন্তু ভাবলেন যে ঠাকুর আবার এ এক কি যাতনা দিল, ঈশ্বরের সেবা, তিনি তো সংসারী মানুষ, প্রতিটি পয়সা হিসাব করে কাজ করেন, তার পক্ষে ঈশ্বরের ভক্তদের সেবা করা এর তো এক চাপের কারণ হয়ে দাঁড়ায়। এমন ভাবছেন, কিন্তু ভাবছেন ঠাকুরের যেহেতু আদেশ তাই তো মানতেই হবে, দেখা যাক এখন কি করা যায়। এই নিয়ে দ্বিধাদ্বন্দ্ব ভরা অবস্থায় তার সময় কাটছে। এর পরের অংশ আজকে আমরা পাঠ করব। প্রভু ভক্তে প্রভু ভক্তে পরস্পর টান, সে কি টান অন্য কেহ জানে না সন্ধান। সব যার রামকৃষ্ণ একমাত্র পুঁজি, সেই রামকৃষ্ণ ভক্ত ভক্তে তাঁরে রাজি। সম্প্রদায় বিহীন সব ধর্ম, সম্প্রদায় ভাবহীন সব ধর্ম মানে, যে পথে যে যায় তার বাঁকা নহে মনে। সশঙ্কিত চিতে যেথা কামিনী কাঞ্চন, রামকৃষ্ণ পন্থীদের বিশেষ লক্ষণ। এবে ধর্ম সম্প্রদায়ের ভক্ত যারা জানা, এক ধর্মপন্থী করে অন্য জনে ঘৃণা। সর্বশ্রেষ্ঠ তাঁর ধর্ম এই মনে করে, তুষ্কুটি মাটি যাহা অপরে আচরে। বিপরীত ধর্মভাব সেই সে কারণ, রামকৃষ্ণপন্থী সঙ্গে না হয় মিলন। অন্য সম্প্রদায়ের ভক্ত যারা পরিচিত, রামের না হয় মেল তাদের সহিত। খুঁজিয়া না পান ভক্ত সেবার কারণ, বাহিরের কারো সঙ্গে নাহি লাগে মন। ভাবি প্রস্ফুটিত ভক্তি প্রভুর চরণে, সামান্য আভাস বাহ্যে সব সঙ্গোপনে। হেনজন দর্শনে মনোমত হয়, আদর করিয়া রাম আনেন আলয়। সেই সঙ্গে প্রভুদেবে করি নিমন্ত্রণ, মহৎ উৎসব করে সহ সংকীর্তন। মহোৎসবে পেয়ে রাম পরম পীরিতি, সেবা সহ সংকীর্তন করে নীতি নীতি। ভকত সেবায় বারে দিন দিন টান, টাকায় না থাকে আর টাকার জ্ঞান। চাকিরে দেখিল ফাঁকি ব্যবহারে ফল, দুই হাতে ব্যয় যেন পুকুরের জল। ভক্ত সেবা এই শুরু রামেরও আগারে, বিস্তর হইল কথা কব পরে পরে। যিনি এক প্রভুর ভক্ত, তিনি সেই প্রভুর অন্য ভক্তের প্রতি একরকম টান অনুভব করেন, যাকে আমরা বলি গুরু ভাই। ঠিক সেই রকমই একমাত্র এই প্রভু ভক্ত প্রভু ভক্ত এদের মধ্যেই একটা টান বা মনের মিল খুঁজে পাওয়া যায়, অন্য কারোর মধ্যে সেরকম তো বিশেষ কিছু পাওয়া যায় না। কেননা সব জায়গায় এখন সম্প্রদায় থাকে, বিশেষ বিশেষ সম্প্রদায়। এই সম্প্রদায় ভাবহীন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। যে যে পথে থাকে সেই পথটাই তার ভালো বলে মনে হয়, অন্য পথের অন্য সম্প্রদায়ের মানুষদেরকেই তার কাছে বাঁকা বলে মনে হয়। এবং রামকৃষ্ণপন্থী যারা, তারা কামিনী কাঞ্চন থেকে বিশেষ দূরে থাকে, এটাই রামকৃষ্ণপন্থীদের বিশেষ লক্ষণ। এখন এক ধর্মপন্থী অন্য ধর্মপন্থীকে সর্বদাই বাঁকা চোখে দেখে, নিজেরটাই শ্রেষ্ঠ মনে করে, অন্যেরটা কোনো মূল্যহীন বলেই তারা মনে করে, এবং বিপরীত ধর্মের বা বিপরীত সম্প্রদায়ের কাউকেই বিশেষ ভালো মনে মেনে নিতে পারেন না। সুতরাং এই যে ঠাকুর বললেন যে ঈশ্বরের ভক্তদের কিছুদিন সেবা করতে, যাদের সঙ্গে মনের মিল না হয় তাদেরকে, সেই সব ভক্তদেরকে কি করে এনে রাম সেবা করাবেন? তাই খুঁজে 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 দেখেন যে ঠাকুরের ভাব আছে এমন কোন লোক যদি পান তাদেরকে ডেকে ডেকে আনেন, এবং সেই রকম কিছু লোকজনকে তার বাড়িতে নিমন্ত্রণ করে আনেন, সঙ্গে ঠাকুরকেও নিমন্ত্রণ করে আনেন, এনে একটা মহোৎসবের পালন করেন। সেই মহোৎসবের খুব ধুমধাম হয় এবং তাতে ঠাকুরও ছিলেন। তার ফলে এই মহোৎসবের ফলে রামের বেশ একটা সুন্দর ভালো লাগে মনে। তখন থেকে তার এই ভক্তদের সেবা, ঈশ্বরের ভক্তদের সেবার প্রতি একটা সুন্দর মনোভাব করে ওঠে। এরপর থেকে তার আর টাকা পয়সার কোনো হিসেব থাকে না। আগে যিনি ভীষণ হিসেব করে খরচ করতেন, এখন দু হাতে ব্যয় করছেন পুকুরের জলের মতো। এইভাবেই ভক্ত রামের ভক্ত সেবা শুরু হলো। তারপরে আরো বিস্তর বিস্তর কথা হলো। পুথিকার বলছেন সেগুলি আমরা পরে পরে বলবো। আজকের পাঠ এতটুকুই থাকলো। আগামীকাল দেখব এরপরে ঠাকুরের কাছ থেকে রাম কি মহামূল্যবান জিনিসটি পেয়েছিলেন, সেই ঘটনা। জয় ঠাকুর, জয় শ্রীরামকৃষ্ণ।